আমার স্বামী কথায় কথায় বলেন, তোমার মতো আরামের জীবন ভাগ্য করে পেতে হয়। কি সুন্দর নিশ্চিন্তে বাড়িতে বসে আছো, খাচ্ছ, ঘুমোচ্ছ। উনি খানিকটা ঠিকই বলেন, কিন্তু পুরোটা ঠিক নয়। সারাদিন আমি বাড়িতে থাকি বটে, কিন্তু খাওয়া ঘুমের সময় সেইভাবে পাই না। একটা একান্নবর্তী পরিবারের মধ্যে এত লোকের রান্না বান্না, বাড়ি ধোয়া মোছা ইত্যাদি নানা কাজের মাঝে খাওয়া ঘুমের পর্যাপ্ত সময়ের অভাব হয় বই কি। আমার নন্দায় আমাদের অর্থাৎ বাড়ির বউদের প্রায়ই বলেন, আমাদের মতো হলে বুঝতে। রোজ সকালে ঘুম থেকে উঠে অফিস ছোটা কী যে ভীষণ কঠিন ব্যাপার। উনি খানিকটা ঠিকই বলেন, কিন্তু পুরোটা নয়, কারণ ঘুম থেকে আমরা ওনাদের আগেই উঠি। ওরা ঘুম থেকে উঠেই হাতের সামনে সব কিছু রেডি চায়, আর সব গোছানো জিনিস নিয়ে কোনো রকমে তৈরি হয়ে অফিসে চলে যায়। কিন্তু এই সব রেডি করে দেওয়ার জন্য আমাদের কিন্তু ঘুম থেকে ওদের আগেই উঠতে হয়। বলা ভালো, রাতে ঘুম হয় না ভালো করে, একটা অদ্ভুত ত্রাস কাজ করে, অদ্ভুত অস্বস্তি। যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যদি বউয়ের ডিউটি গাফিলতি হয়ে যায়। সেদিন আমার ভাসুর বলেছিলেন, বাইরে বেরিয়ে কাজ করা কাকে বলে তা তোমরা কোনো দিনই বুঝবে না। আমি উত্তরে বলেই ফেললাম, ঘরের কাজ করা কাকে বলে তা বাড়ির ছেলেরা কোনো দিনই বুঝবে না। বাইরে বেরিয়ে কাজ করলে তো বেতন পাওয়া যায়, কিন্তু বাড়িতে যারা বিনা বেতনে উদয়স্থ পরিশ্রম করে তাদের যাই হোক একটুকু সম্মান বোধ হয় প্রাপ্য হয়। বৌমা, কি হচ্ছে কি? গর্জে উঠতে গিয়ে থেমে গিয়েছিল শাশুড়ি, কারণ উনিও তো আমাদের দলে। ভুল তো কিছু বলিনি, প্রাপ্য সম্মানটুকু চেয়েছিলাম, বলেছিলাম সেই দিন। হ্যাঁ, আজও একই কথা বলছি। আমরা অর্থাৎ বাড়ির কাজ করা বিনা বেতনের গৃহবধূরা, আমরা কারো থেকে কম নই কোনো অংশে, কোনো যোগ্যতায়। তাই নিজেদের ছোট বা সংকুচিত ভাবার কোনো কারণ নেই। আর পাঁচটা বাইরে কাজ করা মানুষের মতো আমরাও সম্মান পাওয়ার অধিকারী। কেউ আমাদের কথায় কথায় ছোট করলে প্রতিবাদ করতেই হবে। নিজের জন্য নিজেকেই মুখ খুলতে হয়, নিজের প্রাপ্য সম্মান নিজেকেই আদায় করতে হয়, প্রয়োজনে ছিনিয়ে নিতে হয়। না, এতে কোনো ভুল নেই, কোনো লজ্জাও নেই। কলমে পল্লবী সেনগুপ্ত, কণ্ঠে আমি ঝুমা।